বাবা।
হ্যাঁ, আমার ভক্ত বিন্দুরাই চাও, তা তোমরা কেরো কি আনছাও?
বাবা, আমি একটা গরু আনছি।
গরু নিয়ে আইছাও? আরে তুমি তো আমার আসল ভক্ত। আমি আল্লাহরে কয়া তুমি আর আমি একসাথে জান্নাতে যাবো। ভক্ত তুমি কি আনছাও?
বাবা, আমি তো আপনার নাকি ছাগল নিয়ে আসছি। এই যে দেখেন, এই যে দেখেন ছাগল, এই যে।
তুমি ছাগল আনছাও? ও আনছা গরু, তুমি আনছো ছাগল। আমার প্রতি কি তোমার বিশ্বাস কমে গেল নাকি? আস্থা এত কম? আচ্ছা বাইন্দা যাও। আমার প্রিয় ভক্ত, তুমি কি আনছাও?
বাবা, আমি কিছুই আনতে পারি নাই।
হ্যাঁ, এটা কোনো কথা হইলো? তুমি কিছুই জানো না। এখন ওই হালার পুত্রে গাড় দেখা দেয় বের করে দিবি, আর খিচুড়ি জান দিছি, ওই খিচুড়ি কিন্তু আর দিবি না, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
প্রিয় ভক্তগণ আমার, তোমরা বসো, যে যাইন ছাও কোনো সমস্যা নাই, সবাই খিচুড়ি পাবা। আর একটা বিষয় হলো, গুরুর ভক্ত হওয়া অত সহজ কিছু না, অত সহজ কোনো বিষয় নয়। বিষয় হলো, ফারুক উদ্দিন আল কাবিরি 14.5 বছর গুরুর চরণে পড়ে থেকে সে পাইলে গুরু দক্ষিণা। আহ কি মজেদা! নদী পার হয়, সবাই পার হয় হলো সাঁতরায়া, ফারুক উদ্দিন আল কাবিরি পার হয়, তার হয় আটু পানি, তিনি পার হয়ে নদী দিল ফিরাইয়া। তিনি হলেন বিশাল পীর। তো তোমাদেরকে ফারুক উদ্দিন আল কাবিরের মতো ভক্ত হইতে হবে, বোঝা গেল?
জি বাবা। বাবা, আমার একটা প্রশ্ন আছে বাবা। হুজুররা কয় শরীয়তি বলে আসল আর মারিফত বলে ভণ্ড।
এই হুজুর নাকি যা, হুজুর গেলে সব কথা শুনলে চলবো নাকি? তুমি আমারে ভক্ত, তুমি আমারে ফলো করবা।
বাবা, একটা মেয়ে ভক্ত আছে।
ডাকবে। তা মা, তোমার কি সমস্যা?
বাবা, অনেক দিন যাবত চেষ্টা করতেছি বাবা, আমার তো সন্তান হচ্ছে না বাবা।
বুঝেছি, তুমি সঠিক জায়গায় এসেছো। দেখি তোমার পেটটা দেখি। সম্ভাবনাময়। আসো, তুমি আমার চরণে আসো। হুম বলে রাত্রিবেলায় আমার আস্তানায় এসো, তোমাকে পার্সোনালি তোমাকে কিছু ট্রিটমেন্ট আমি দেবো। তুমি মা হবাই, তুমি মা হবাই, তুমি আমার বগলে আইছো।
বাবা, আপনাকে তো ভালো মনে করছিলাম, আপনি মহিলা মানুষ নিয়ে এখানে ফুসটি নষ্ট করতে চান।
তোরা খেয়ে গেলাম লাগে।
ওই ধর শালা ভন্ড বাবা কাকে ঠিক করে।
আমি বটের বগলে আসি না।